জনপ্রিয় একটি খাবার চিংড়ি বালাচাও। এটা যে কেউই তৈরি করতে পারে খুব সহজেই। এটা এত বেশি সহজ, সেজন্যই বললাম যে কেউই তৈরি করতে পারে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে তোমাদের কাছে। তো চলো চিংড়ি বালাচাটা খুব সহজে কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখাবো আজকে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। এটা অল্প আঁচে ভাজতে হবে, এটা লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো এটাকে আমি আস্তে আস্তে এখন ভেজে নিয়ে তারপরে আমি এটাকে ধুয়ে নিব। ধুয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটার মধ্যে কিন্তু বালি থাকে, সেজন্য এটাকে ধুয়ে নিতে হবে। চাইলে এটা ভাজার আগেও তোমরা কিন্তু ধুয়ে নিতে পারো, তারপরে একবারে তেলে ভাজলেই হবে। তো আমি যেভাবে মানে সুবিধা মনে করেছি আমি সেভাবেই করেছি। তো এখন কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে তারপর এটাকে ঝাঁপির মধ্যে রেখে দেবো, মানে পানিগুলো ঝরার জন্য। আর এখানে এর জন্য উপকরণ লাগবে শুধু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, আর লাগবে চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচিগুলো এই যে তেলের মধ্যে এখন লাল লাল করে ভেজে নিব। আর চুলার হাইটটা কিন্তু একদম লো রাখতে হবে, লো আঁচে কিন্তু এটাকে ভাজতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। তো এই তো দেখেছো কালারটা কি সুন্দর এসে গেছে, ব্রাউন কালার। এখন কিন্তু আমি এটাকে একদম উঠিয়ে নিব। আর প্লেটের উপরে যদি টিস্যু রাখা হয় তাহলে আরও বেশি ভালো হয়, যে অল্প তেলটা থাকে পেঁয়াজের গায়ে সেটা কিন্তু চলে যায়, আর পেঁয়াজটা আরও বেশি মচমচা হয়ে যায়। পেঁয়াজটা মচমচা হলেই কিন্তু চিংড়ি বালাচাটা বেশি খেতে ভালো লাগে। তো এই আমি আস্তে আস্তে করে, এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি আমি। আর এগুলাকে ছেঁকে নিয়ে তারপরে প্লেটে রাখতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদমই শুটকি কিন্তু আমার পরিবারে কেউই পছন্দ করে না। আমি আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করেছিলাম, কুয়াকাটা গিয়েছিলাম, সেখানে গিয়ে আমি রিকোয়েস্ট করেছিলাম তাকে, তারপর সে আমাকে কিনে দিয়েছিল। তো এগুলো পড়ে আসছে, ভাবলাম কি করব, তো এই মাথায় হঠাৎ বুদ্ধিটা আসলো, ভাবলাম যে চিংড়ি বালাচাও করে নিই, কারণ যে কোনো সময় ঝটপট দেখা যায় বানিয়ে খেয়ে ফেলতে পারবো। তো এই তো আমি এই জন্য তৈরিটা করে নিচ্ছি। আর চিংড়ি মাছ যেহেতু স্বাদের মাছ, এখানে রসুন আমরা না দিলেও পারি। তারপর এটা যেহেতু শুটকি, শুটকির মধ্যে তো রসুন একদমই না দিলে চলবে না, কারণ শুটকির মজাই কিন্তু রসুনে। রসুনটাকে কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি কিন্তু রসুন একটু কমই নিয়েছি, তোমরা চাইলে বেশি করে নিতে পারো, মানে যেরকম তোমাদের ভালো লাগে আর কি সেরকম করে নিতে পারো। তবে একদম কিন্তু সতর্কভাবে ভাজতে হবে, একদম কিন্তু পুরানো যাবে না। তারপর কিন্তু যেটুকু তেল ছিল তার মধ্যে এখন আমি চিংড়িগুলোকে ভেজে নিব সুন্দর করে, একদম লো আঁচে ভেজে নিয়ে লাল লাল করে ভেজে নিয়ে মচমচা করে নিব। তো দেখতেই পাবে কিছুক্ষণ পর কালারটা কত সুন্দর আসে। এই কিছুক্ষণ লাগিয়ে আমি ভাজতেছি, এটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, বারবার বলি। এই দেখো কালারটা এখন চলে আসছে, এরকম মচমচা হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিব।
দেখছো, এই যে দেখো কত সুন্দর একদম মচমচা হয়েছে পেঁয়াজটা আর রসুন বেরেস্তাটাও একদম মচমচা হয়েছে। আর মচমচা হলেই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এইটা কিন্তু চাইলে তুমি 6 মাস থেকে 1 বছরও রেখে খেতে পারো, কোনো সমস্যা নাই। চাইলে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারো বা নর্মালি রেখেও তুমি 3-4 মাস খেতে পারো। তো এখানে আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে এটাকে হালকা আঁচে ভেজে নিব। নিয়ে এখানে আমি এই যে পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা আর চিংড়ি যেগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আমি এখন এখানে এগুলা <clears throat> দিয়ে মিক্স করে নিব। মিক্স করে এখন এটাকে সব মিক্স করে নিব। নিয়ে এখানে আমি চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিব। যে যেরকম খেতে পছন্দ করে সেরকমই ঝালটা দিতে পারো। চিলি ফ্লেক্স অনেকেই প্রশ্ন করে যে চিলি ফ্লেক্স কি, সেটা হলো শুকনো মরিচকে গুঁড়ো করে এটার মধ্যে ছিটিয়ে দেওয়া। তো আমি কিন্তু ঝালটা একটু কমই খাই, সেজন্য আমি কম করেই দিচ্ছি। আর যেহেতু এটা আমি বানিয়ে খাবো তখন মন চাইলে মানে মরিচ দেওয়া যাবে, তো এজন্যই আমি ওই হিসাব করে এটাকে দিয়ে দিয়েছি। দেখো সুন্দর হয়েছে না কালারটা, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন কিন্তু খেতে ভীষণ মজার হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে ফলো দিয়ে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।